Hello everyone, welcome to new video. So thumbnail দেখে বুঝে গেছেন যে ঘটনা একটা ঘটে গেছে। আজকে ক্যাম্পাসে এসে দেখি সবাই রং বেরঙের জামা কাপড় পরে আসছে। আমরা তো দেখে অবাক, কি ব্যাপার, কি হইতেছে আজকে। পরে শুনলাম আজকে নাকি 90s থিমের আমাদের ডিপার্টমেন্টেরই প্রোগ্রাম। হাই রে কপাল, ডিপার্টমেন্টের প্রোগ্রাম কিন্তু আমরাই জানি না।
गजब बेइज्जती है।
আর আমরা যে ড্রেস পরে আসছিলাম সেটা কোনো থিমের সাথেই যায় না। যাই হোক, আর এখানে দুইজন সুন্দরী সুন্দরী আপু ম্যাচিং ড্রেস পরে খুবই ফ্লেক্স নিতেছে। আসল কাহিনী তো হইতেছে এইখানে। এই যে দেখেন কি অবস্থা, এই হইতেছে আমাদের বিশিষ্ট ব্লগার নূর, তো যে একটু ফর্সা হওয়ার খুবই ব্যর্থ চেষ্টা করতেছিল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ক্লাসরুমটার একেবারে পুরো মেকআপ রুম বানাই ফেলছিল। আর এই বেচারির অবস্থা দেখেন, আহারে, না কিছু বলতে পারতেছে না কিছু করতে পারতেছে। তারপর এখান থেকে আমরা বের হইলাম, বের হয়ে মেন প্রোগ্রামে চলে গেলাম।